নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ ইলাটা ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Elata Tablet এটি তৈরি করেছে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো উলিপ্রিস্টাল 5 মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Elata Tablet প্রি মেনোপজাল মহিলাদের জরায়ু ফাইব্রয়েড চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যারা অস্ত্রোপচারের চিকিৎসা নিতে পারে না বা অস্ত্রোপচারের হস্তক্ষেপে সাড়া দেন না, তাদের এই ট্যাবলেট দেওয়া হয়। এটি যোনিপথে রক্তপাত, দীর্ঘায়িত মাসিক এবং কোমরের ব্যথার মতো সমস্যা কমাতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মাসিকের সময় পরিবর্তন, মাথা ব্যথা, বমির ভাব, মাথা ঘোরা এবং ক্লান্তি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।